দেখেন তো জটিল করে ফেললে এবার, তাই না? এইরকম সঠিক আকীদা যদি কি না থাকে, মসজিদ না থাকে, তাহলে বাড়িতে পড়বেন আপনি? আপনারা কি আউয়াল ওয়াক্তে সালাত পড়েন? পড়েন না। আউয়াল ওয়াক্ত কখন? মনে করেন বারোটা দুইয়ে জহর হচ্ছে, কয়টা? বারোটা দুইয়ে জহর হচ্ছে। জামাত কয়টায় হয়? একটায়। অথচ পনেরো মিনিট আউয়াল ওয়াক্ত টাইম আছে কয় মিনিট? আজানের সময় থেকে নিয়ে পনেরো মিনিট, বিশ মিনিট মুসল্লির আসতে সময় লাগবে। আপনারা মনে করেন যে আজানের পরে ওযু করতে হবে, বাথরুমে যেতে হবে, তারপরে কি মসজিদে যাবে? না, আজান হলেই মসজিদে আসতে হবে। তাহলে ওযু, গোসল, বাথরুম সারা এটা সালাতের সময়ের আগে না পরে? আগে। আল্লাহ রাসূল বলছেন যালিকুমুর রিবা, যালিকুমুর রিবা, যালিকুমুর রিবা। এটাই হলো সালাতের প্রস্তুতি, এটাই হলো সালাতকে পাহারা দেওয়া। সালাতকে তো পাহারা দেন না আপনারা। এক এক আউয়াল ওয়াক্তে পড়েন না। একজন প্রশ্ন করেছিল আপনার মতোই যে আমার বাড়ির পাশেই মসজিদ আছে, তো বিশ রাকাত তারাবি হয়, তো আমি আট রাকাত পড়ি তারাবির নিয়াতে আর বারো রাকাত পড়ি সুন্নাতের নিয়াতে। আমি বললাম যে এত বড় মুফতি আপনি, এরকম ফতোয়া কোনোদিন শুনেনি তো? আমি বললাম আচ্ছা ঠিক আছে, আট বারো পরে ইমামের আকীদা বল। তো বলছে ইমামের আকীদা হলো আহলে হাদিসরা কাফের। আহলে হাদিসরা কি কাফের? যে বলে নবী মাটির তৈরি সে কাফের, তার বউ তালাক হয়ে গেছে। আমি বললাম যে ও বারো রাকাত পড়ুক আর আট রাকাত পড়ুক আর আশি রাকাত পড়ুক, ওর পিছনে নামাজই হবে না। তখন বলছে যে আমি যে কায়দা করে পড়তাম আজকে ওইটাও গেল। কথা কি বুঝতে পারছেন? ও কায়দা করে পড়ছে, নিজে নিজে একটা কায়দা করে নিছে যে আট রাকাত পড়বো কি তারাবির নিয়াতে, আর বাকি বারো রাকাত পড়বো কিসের নিয়াতে? সুন্নাতের নিয়াতে। দেখছেন মানুষ ভিতরে ভিতরে মুফতি হয়ে গেছে, খেয়াল করেন না। তো আপনাকে বলবো একটা হাদিস আসছে, সেটা হলো ইন্নাকুম সাতুদরিকুনা আকওয়ামা ইউসাল্লুনা সালাতা বিগাইরি ওয়াক্তিহা ফাসাল্লু ফি বুয়ুতিকুম ফিল ওয়াক্তিল্লাযী তারিফুন। মুসনাদে আহমদের হাদিস, তিন হাজার ছয়শো এক নম্বর হাদিস। আল্লাহ রাসূল বলছেন অনেক দল আসবে, দেখবা সালাত পড়বে তারা, ওয়াক্ত থাকবে না তখন পড়বে, ওয়াক্ত নষ্ট হয়ে যাচ্ছে তখন পড়বে, তখন তোমরা তোমাদের সালাত বাড়িতে পড়ো। স্পষ্ট হলো, পাওয়া গেল। সালাত নষ্ট হওয়া ভালো না সালাত কবুল হোক বাড়িতেই পড়ি সেটা ভালো, কোনটা? এদের পিছনে নামাজ পড়লে নামাজ কি হবে? বাতিল হবে। আপনি এখানে ফতোয়াগিরি করেন না, ঠিক আছে? আশা করি আপনারা স্পষ্ট হয়েছেন। জাযাকুমুল্লাহ খায়রান। আর আজ থেকে তিরিশ বছর আগে মারা গেছেন একজন আলেম, তিন রহমানি আলেম। তার ছেলে বলছেন যে আমার আব্বা কোনোদিনই ওদের পিছনে নামাজ পড়েনি। জিজ্ঞেস করতে কেন পড়তেন না? তো বলছে ওদের পিছনে নামাজ পড়লে নামাজ হবে না, এটা জাতিকে তো বোঝানো যায় না, আমি নিজে পড়ি না, মানুষকে বললেই মানুষ প্রশ্ন করে, মানুষকে বললে তো বুঝতে বুঝাতে পারি না। তো ওদের আকীদা হলো আল্লাহ সর্বত্র বিরাজমান, আল্লাহ নিরাকার, নবী গায়েব জানতেন, নবী হায়াতুন নবী, পীরেরা জীবিত আছে, আমাদের উপকার করে, এই সমস্ত আকীদা যারা, তারা হলো কি মুশরিক। লোকটা মারা গেছে কত বছর আগে? তিরিশ বছর আগে এত বড় আলেম মারা গেছে, তিনি পড়তেন না। আর আজকে আহলে হাদিসদের আকীদার প্রচার বেশি, জাহেলও বেশি হচ্ছে। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন, আমিন। আর প্রশ্ন করেন না, বলেন।
যেটা বললেন, আমাদের মসজিদে
জি, এই মসজিদের মোতাল্লিক আমি করণে বলে দিছি, ওয়াক্ত হবে আজান দিয়ে দিবেন, কমিটি মিলে বসবেন। এটা আহলে হাদিসরা বিশেষ করে ভাসানটেক চালু না করলে কে চালু করবে? আমি শুধু বলেছি, একদিন বক্তব্য শুনেছে আমার আব্বা ছিলেন, ওয়াক্ত হলে আজান দিতে হবে, আর আউয়াল ওয়াক্তে সালাত পড়লে আল্লাহ নিজে ওয়াদা করছেন আমি তাকে জান্নাত দেব। হ্যাঁ, আউয়াল ওয়াক্তে সালাত পড়লে প্রথম কাতারে যদি কেউ পড়ে, আল্লাহ রাসূল বলছেন ওই ব্যক্তি বিনা হিসাবে প্রথম যারা জান্নাত যাবে তাদের সাথে জান্নাতে ঢুকবে। এত সুন্দর ফজিলত থাকতে আপনার ফজিলত মেরে ফেলবেন কেন? আব্বা বললেন যে ওয়াক্ত হলে আজান হবে, তাহলে এগারোটা চুয়ান্ন তো ওয়াক্ত হচ্ছে রাজশাহীতে, মনে করেন আজান দিয়ে দিল, মানুষ খেপে যাবে না? ওয়াক্ত হয়েছে আজান দিয়ে, তোমার সময় থাকলে আসো নামাজে, যদি মহব্বত থাকলে, এখানে তর্ক করো না। সাহারির আজান দিতে হয় বারো মাস, শোনার পরে বলছে আজান এখন সাহারিরও হবে, বারো মাস সাহারির আজান হয়, বারো মাস। এটা করার জন্য সাহস লাগবে, কই কেউ তো কোনো আপত্তি করেনি।
বারো মাস আজান তিনটায় আড়াইটায় একটা হয়, আর মানে ফজরের আজান একটা হয়। কেউ কারো সাহস নাই বলা, এই তুমি কেন আজান দাও এই টাইমে কেন, কেন কোনো কে বলবে? আর ভাসানটাকে এই এই আহলে হাদিস ঐতিহ্যবাহী একটা প্রতিষ্ঠিত এলাকায় এখানে আজান সঠিক টাইমে দিয়ে সুন্নাত চালু করতে হবে, যাতে বাংলাদেশ সব জায়গায় চালু হয়ে যায়। আসর কয়টায় দেয়? পৌনে চারটায়, তিনটা পঁয়ত্রিশে মনে হয় বক্ত, তাও একটু কাছাকাছি, পৌনে চারটায় দেন, তিনটা পঁয়ত্রিশে দেন। আজানের টাইমটা ঠিক রাখবেন, যখন ইচ্ছা তখন দিবেন, যখন টাইম তখনই দিবেন, কিন্তু জামাতটা একটা নিয়ম করে দিবেন। জামাতটা কি বুঝেননি মনে কথা? বললেন যে পঁয়ত্রিশে আজান হবে, চারটায় জামাত হবে, বুঝেননি কথা? পঁয়ত্রিশে আজান হবে, চারটায় জামাত হবে, বা আটত্রিশে আজান হবে, চারটায় জামাত হবে। খেয়াল করবেন কথাটা। বত্রিশে আজান হবে, টাইম হয়ে গেছে আজান দিয়ে দিবেন। মাগরিবের টাইম এইভাবে দেন না, মাগরিবের কয়টা? একত্রিশে, বত্রিশে, তেত্রিশে আজান দেন। ঠিক অন্য ওয়াক্তগুলো কি এইরকম
ফজর এবং এই দুইটা।
আসলে রাইট টাইম। এই দেখেন ফজর এবং মাগরিবটা রাইট টাইম হয়, তো বাকিগুলো পড়লে সমস্যা কি? সবচেয়ে কঠিন সালাত ফজরের টাইমে, তাই না? ওটাই সঠিক টাইম আছে। ইনশাল্লাহ হয়ে যাবে, ইনশাল্লাহ হয়ে যাবে। আলোচনা নাই তো, এই আলোচনা শুরু করেছি আমরা, এক সময় মানুষ করে নেবে ইনশাল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে আউয়াল ওয়াক্তে সালাত পড়ার তৌফিক দান করেন, আমিন। আর আউয়াল ওয়াক্ত বলতে কতটুকু বলেন? যেখান থেকে আজান শুরু হয়েছে ওখান থেকে নিয়ে পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে সালাত পড়ে নেবেন, ঠিক আছে? জাযাকুমুল্লাহ খায়ের, আশা করি বুঝতে পেরেছেন।